সবাই যাতে দেখে। जोहार জয়গ্রাম। তো আজ আমরা আদিবাসী কুর্মী সমাজে মিটিং রয়ে এলে আবে এক পাঁচ ছয় যে আমরা কেনকেছে থানে মুরগুমাই ধরম জড়ুয়াই আহেক, সেই হুয়া পাঁচ ছয় ফেব্রুয়ারি ধরম জড়ুয়াই প্রস্তুতি হেলে কিনাভাবে আমরা সেই ধরম জড়ুয়াই সাকসেস হেতে। আর তাকর সঙ্গে সঙ্গে আমরা আবে কাল তেইশে জানুয়ারি কোটশিলা থানা কেরে বানাহাটাই আমরা মহামাই থানে পূজা হেতে। পূজার সঙ্গে সঙ্গে হুয়া টুসু পরব আর চৌড়ল প্রতিযোগিতা হাতে, যাহা পহিল প্রাইজ দেড় হাজার টাকা, সেকেন্ড প্রাইজ এক হাজার টাকা আর থার্ড প্রাইজ সাতশো টাকা দেওয়াল যাতে। বাকি সব একাকে সান্ত্বনা পুরস্কার দেওয়াল যাতে। আর নাম যাচকা পাতানাচে টিম রয়ে সৈমণি মাহাতো আর তিলোত্তমা তন্তুবায় টিম রয়ে তো সবাই পৌঁছবে। কাল যেটা অনেকেই আমরা দেখলিও যে ভুল করি হয়তো ফেসবুকে পোস্ট করলা হাত যে ধরম জড়ুয়াহি ধরম জড়ুয়াহি পাঁচ আর ছয় মুরগুমাই লাগে, কাল কোনো ধরম জড়ুয়াহি নাই খেক। সেইটালেই হয়তো আলোচনা হলে আমরা ওটা একটা বিতর্কিত বিষয় কেউ কেউ পোস্ট করে রহত, আমরা আবেদন জানাবেন যে ওরকম বিতর্কিত পোস্ট যাতে না কেরত কেউ। কাল আমরা টুসু পরবে সবাই আওয়া। আজ আমরা মিটিংয়ে মূল খুঁটি মূল মানতাকে পাওলাই হোক, আজ আমরা মূল খুঁটি মূল মানতাকে নেওতা দিলি হোক, যাতে কাল টুসু পরবে আর চৌড়ল প্রতিযোগিতায় পাতানাদেক যে গহগহিক সঙ্গে হেবে হেক সেই আড়াপাটাই যাতে ভাগলেই আর পৌঁছেই সেই নেওতা দিলি হোক। সঙ্গে সঙ্গে সবেকাই আমরা কাল রহব সেই মেলায় সবাই আওয়া, চৌড়ল লেই আওয়া, প্রাইজ লেইকে সবাই যাতে পৌঁছিয়া এই প্রাইজ লে পারিয়া সেরকম ভাবে চৌড়ল লেই লেই সবাই দলকে দল ডাবকে ডাব আওয়া।
বিতর্কিত মন্তব্য জন্য দুঃখিত, দুঃখিত, দুঃখিত আমরা।
বিতর্কিত আরেকবার নেহর বিতর্কিত পোস্ট বা বক্তব্য কেউ যদি কেহিয়া তাহলে কেরিয়া তাহলে সেটার জন্য আমরা দুঃখিত। জোহার জোহার।
স্লোগানটা দিন।
কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। এসটি দাবিলে আন্দোলন চলে হেক চলতে, আরে ভাষাক দাবিলে লড়াই চলে হেক চলতে। আরে কালো পাহাড়ে কালো নেতা অজিত মাহাতো জিন্দাবাদ। আরে অজিত মাহাতোর নেতৃত্বে আন্দোলন চলে হেক চলতে। আরে হেক কাল তেইশে জানুয়ারি বানাহাটা মহামাই পূজায় দলে দলে যোগ দাহাক। আবে এক পাঁচ ছয় ফেব্রুয়ারি মহাধরম জড়ুয়াহি কেন কেচে পাহাড়ে দলে দলে যোগ দাহাক। জোহার।